দর্শক, স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। শুক্রবার চার এপ্রিল দুই হাজার পঁচিশ, আজ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। কত কত বললো সর্বোচ্চ ভাই? কত বলছে? কত বলছে এটার দাম? পঁয়ষট্টি পর্যন্ত। এখানে কি দাম চলছে আতার ভাই?
একটা বলছে ভাই,
কত কত চাইছেন ভাই?
ভাই তো যা আছে চাইছে ভাই লাস্ট ভাই তো পার সব করে লাভ নাই, যা খুশি কইছি ভাই।
কত বলেন? হ্যাঁ,
ভাই ভাই বলছে নব্বই, আমি রাতের আটানব্বই বলছি, এই হয়েছে
নব্বই এবং আটানব্বই। হ্যাঁ হ্যাঁ, অনেক দাম করতেছে, এজন্য ফোকাস করা যাবে না। হয়ে গেছে? কে চলতে চলতে হয়ে গেল শেষে? দাঁড়ান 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 দাঁড়ান, দেখে নে দেখে নে দেখে নে। হয়ে গেল। এই যে এইটা আর এইটা শেষমেশ বিক্রি হয়ে গেল। আচ্ছা, কত কত হলো আতার ভাই?
নব্বই নব্বই।
কত হলো? নব্বই। নব্বই হাজারে অবশেষে হয়ে গেল,
যা আকাশ ভাই নিয়ে এসে সুর করা যাবে না।
হয়ে গেছে। কত কত এটা কত? এটা কত চাইছেন চাচা? কত চাইছিলেন?
উনপঞ্চাশ
আর কত বলে?
চার হাজার।
চার, মানে চুয়াল্লিশ। আর বেচার দাম পাঁচ হাজার, পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হলে এটা বিক্রি হবে। এটা কি দাম চলছে? এখানে কি জোড়া?
হয় হয়
এখানে জোড়া দেখা দেখি চলছে। কত আতর ভাই, কত বলা হয়েছে? বাহাত্তর। থাক থাক, বাহাত্তর হাজার বলা হয়েছে।
কত চাইছে ভাই শেষ ফিনিশিং এ? নব্বই, শেষে পঁচাশি, পঁচাশি আর বাহাত্তর। এই যে দেখা দেখি চলছে, দাম দর চলছে। শাহিওয়াল আনুমানিক চার পাঁচ মাস বয়স হতে পারে। দাম চলছে, দেখছি আমরা।
ভালো আছেন তো?
এ হয়ে গেছে, কত হলো? সত্তর। ও চুয়াত্তর, চুয়াত্তরে বিক্রি হয়ে গেছে। চুয়াত্তর, এটা আর এটা, তাহলে চুয়াত্তরে হলো। হ্যাঁ, কয়টা হলো আজকে?
পরে উনি এই যে টাকা পাঠিয়েছে, কয়েকটা হয়েছে, ওই বকনা বাচ্চা কিনছে কয়েকটা,
বকনা কিনছেন কয়টা? আর সার হলো চারটা।
হ্যাঁ সাড়ে সাতটা হলো, বকনা কয়েকটা কিনছে।
আর যাবে কোথায় এগুলা?
এটা যে টাঙ্গাইল
টাঙ্গাইল। আচ্ছা আচ্ছা, তাহলে এই দুটা এই দুটা চুয়াত্তর হাজার অবশেষে হয়ে গেল। এটা বলছিলেন কত?
ছত্রিশ,
ছত্রিশ। কত চাই শেষে?
চল্লিশের উপরে চাই।
চল্লিশের উপরে। ছত্রিশ আর চল্লিশের উপরে হলো। এটা হলো নাকি? ও ফেরত যাচ্ছে। তাহলে কত বললেন? কত? ছত্রিশ। শেষে কত চাই? কত চাই শেষমেশ? কত চাই? সাঁইত্রিশ বলছেন, শেষে কত? চল্লিশ। আচ্ছা, এটা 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 দাম কত বাবাজি?
এই সব না, চল্লিশ ভাঙ হিসাব আছে।
কত কত?
পঞ্চাশ চাই, পঞ্চাশ
পঞ্চাশ চাই। বলা হলো কত?
চল্লিশ ভাঙতে বলছি।
চল্লিশ ভাঙতে। চল্লিশ ভাঙতে বলা হয়েছে, পঞ্চাশ চাচ্ছে।
শেষ কত চাই?
আটচল্লিশ চাই।
আটচল্লিশ। আচ্ছা, ঈদের পরে তো প্রথম হাট আজকে, বাজার কেমন বলেন তো?
ঈদের পরে এখন যেটা আছে বাজার কমে আছে ভাই।
কমে আছে।
হ্যাঁ কমে আছে, দাম চাইতেছে বেশি কাস্টমার, কাস্টমার কাছে দাম চাইতেছে বেশি।
হ্যাঁ, দাম চাচ্ছে বেশি। আচ্ছা আচ্ছা,
দাম চাক ওই যে ঈদের মানে ওই ইয়াতে দশ হাজার দাম চাইতেছে।
ওর মধ্যেই কেনা বেচা করতে হচ্ছে।
হ্যাঁ এর মধ্যে কেনা বেচা করতে হবে।
আচ্ছা, কয়টা কিনলেন টোটাল?
কয়েকটা হয়েছে, ষাঁড় বাচ্চা হয়েছে, বকনা হয়েছে, মনে হয় দশটার মতো হয়েছে সর্বমোট।
কয়টা হয়েছে? দশটা মতো। আর কয়টা নেবেন?
আরো কয়েকটা নেবো, দু চারটা নেবো, কিনে শেষ।
যাবে কোথায় এগুলা?
এগুলো তো টাঙ্গাইল না আসেন, উনি একবার মাল নিয়ে গেছে, আবার উনি টাকা পাঠিয়ে আসতে পারতেছে না।
টাঙ্গাইল। আসে নাই যিনি কিনেছে? হ্যাঁ। আচ্ছা, আপনি যে পৌঁছাই দিয়ে আসবেন?
আমি পৌঁছে দিয়ে আসবো এটা।
ও আচ্ছা, আপনি ওখানে গিয়ে পৌঁছাই দিয়ে আসবেন,
আমি ঢাকায় যাবো তো, ওই ওই জন্য ওই সুযোগে নিয়েছি এটা, আমি যাবো পৌঁছে দিয়ে আসবো।
এই সুযোগ নিচ্ছেন। আচ্ছা আচ্ছা, পৌঁছাই দিয়ে আসবেন। তাহলে মোটামুটি আজকে আমদানি তো ভালো, কেনাবেচা একটু মনে হচ্ছে কম না?
হ্যাঁ আমদানি আছে,
কেনাকাটার সাথে তো আছেন।
আছি।
একটু যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven one seven one five double zero six nine.
হ্যাঁ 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 Six nine. ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক, আমরা আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করলাম আপনাদের। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।